মরুভূমিও নয়, নিচু জমিও নয়, চৈত্রের দাবানলে ফেটে যাওয়া ফসলি মাঠও না। আমি দাঁড়িয়ে আছি মিরপুর ভেড়ামারা কুষ্টিয়া সদর উপজেলার বটতল ইউনিয়ন হয়ে বয়ে চলা জিকে ক্যানেলের মূল শাখার মধ্যে। কখনোই পানি না শুকানো শাখাটি এখন মৃত দেখা যাচ্ছে। অত্র অঞ্চলের কৃষক, জেলে, কিশোর কিশোরী, আবাল বৃদ্ধ বনিতা, দিনমজুর, এমনকি পশু পাখির নাভিশ্বাস উঠে গিয়েছে। অত্র অঞ্চলের মানুষের দুর্ভোগের কথা জানাচ্ছি পুরো প্রতিবেদনে।
পানির জন্য অবশ্য দেখাচ্ছে তেলের দাম বেশি, তেল কিনি কোনদিন মাঠ আবাদ করা যায়, তেল দিয়ে এখন মাঠ আবাদ করতে যে কারোর ধান হচ্ছে কারোর হচ্ছে না, ভুঁই পড়ি
পুরি হয়েছে, পুরি যাচ্ছে, ফাইটে যাচ্ছে, মনে করো যে রস টস কিছুই নেই মানুষের কোনো।
সব ভুঁই পড়ি আছে। যার শক্তি তুলছে সে আবাদ করছে, যার শক্তি তুলছে না সে ভুঁই ফেলা।
তো আমি এই চল্লিশ বছর বয়সের মধ্যে এই ধরনের পানি ভোগান্তিতে আমাদের এই জগতী ইউনিয়ন পরিষদের কোনো কৃষক, অত্র এলাকার আশেপাশের যারা বাসিন্দা যারা থাকে, তারা কখনোই এ ধরনের সমস্যার সম্মুখীন হন নাই। জানি না কেন এই বছর আপনার এই সমস্যাটা হয়েছে। এই ক্যানালের পানিতে এত শূন্যতা হয়ে যাবে, এই কৃষক গরিব দুঃখী মানুষের মেহনতি যে ফসল আবাদ হয় সেটা আজকে এই কঠিন অবস্থার ভিতর করতে হবে, এটা কখনো কল্পনা করতে আমরা পারি না।
পানি আর কখনো আসবে না কিংবা এমন কোনো শঙ্কায় ভুগছেন কিনা যে ক্যানালের পার্শ্ববর্তী এলাকাগুলো ভরাট হয়ে দখল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা?
জি জি অবশ্যই এটা দেখা দিয়েছে। সেটা হলো হচ্ছে আমি এ যাবৎ পর্যন্ত যতটুকু দেখেছি যে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের এই পিছন সাইড দিয়ে শাখা যে একটা ক্যানাল চলে গিয়েছেন, এই ক্যানালটা চলে গিয়েছেন আপনার হালসা রোডের দিকে। তো এখানে আমাদের কিছু বাহিরের কিছু লোক এসে আমাদের এই জিকে ক্যানালটা দখল করে যে পানিটা আপনার পোড়াদহ হয়ে আপনার চলে যেত হালসার দিকে, তো এই পানির যে নালার যে ওসার, সেই ওসারটাকে একেবারেই চিকনে পরিণত করে তারা দখল করে পানির গতিটা, সেই গতিটা হচ্ছে আপনার অবশ্যই এই বিষয়টা দেখবেন। এখন আমরা যে মূল নদীটা দেখতেছি এই নদীটা ঠিক আছে, বাট শাখা যে নদীটা আমরা যদি একটু দূরত্ব যদি আগায় যাই গিয়ে দেখবো যে যে পরিমাণ আপনার অথবা তিরিশ ফিট চওড়া, সেটা এখন পনেরো ফিটে নেমে এসেছে। তাহলে পনেরো ফিটের পানির প্রভাবটা অনেক চিকন হয়ে গেছে, বাধাগ্রস্ত হচ্ছে। পরবর্তী মাথার দিকে যারা জমি আবাদ করছে তারা দেখা যাচ্ছে পর্যাপ্ত পরিমাণ ওই পানিটা পাচ্ছে না। স্থানীয় যারা প্রতিনিধি আছে তাদের কাছে জোরালোভাবে আবেদন আপনার মাধ্যম দিয়ে আবার পুনরায় সেই যৌবন ফিরাই নিয়ে আসার জন্য আমি তাদের বিনীতভাবে অনুরোধ করছি।
দর্শক মণ্ডলী, পানি হচ্ছে জীবন। পানি না থাকলে কতটা যে ভোগান্তি স্থানীয় মানুষজন সেটা জানে। বিশেষ করে কৃষি নির্ভর বাংলাদেশে পানির বিকল্প নাই।
দর্শক, আমরা যেই মূল জিকে ক্যানালটাতে অবস্থান করছি সেটাতে কখনোই পানি শুকানোর কথা শুনি নাই, কিন্তু এবার দেখা যাচ্ছে যে পানিই নাই। এটার হিডেন কারণ থাকতে পারে, হয়তো আমরা জানি না, হয়তো কোথাও ক্যানালের কাজ চলছে, এরকমও হতে পারে। কিন্তু এই এলাকায় এখনই কিন্তু পানি লাগে, সেই কাজগুলো কিন্তু অন্য সময় করা যায়। আর যেহেতু এখনই পানি লাগে আর এখনই পানির ভোগান্তি হচ্ছে, চারিদিকে চতি সিজনে ধান উঠতেছে, এমনিতেই মিনিকেট বাসমতির দাম বেশি, আবার যদি এরকম পানির সেচ দিতে হয় তাহলে তো সমস্যা।
ওই আজ দেবো কাল দেবো এইসব যারা গেটে থাকে তারা মনে হয় আজ দিবি কাল দিবি। আমার গোসল করা, কাপড় চোপড় কাচা, মনে করো মাঠের ধান খেত সব কিছু পানির অপেক্ষায় সবাই।
প্রতি বছর এই গরমে জিকে ক্যানেলকে কেন্দ্র করে প্রাণবন্ত হয়ে ওঠা এই জনপদ এখন মরুভূমি। পানি কবে আসবে? প্রতিদিন পাড়ে দাঁড়িয়ে অপেক্ষার প্রহর গুনছে জনপদটি।